মাতা সতীর একান্ন পীঠের মধ্যে অন্যতম হলো মা ভ্রামরী দেবীর মন্দির। অনেক রকম অদ্ভুত অদ্ভুত জিনিস, অলৌকিক সব ঘটনা, অনেক কিছুই সেখানে আছে। আর সারাদিন আমরা কি কি করলাম, কোথায় গেলাম আর কি কি ঠাকুর দর্শন করলাম, সেগুলো সবই আজ তোমাদের সাথে শেয়ার করব। সো হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো সবাই? আশা করি সকলে খুব ভালো আছো। Welcome to my new mini vlog. আর এখানে আমি সাজুগুজু করতে করতে ভিডিওটি স্টার্ট করে দিয়েছিলাম। আমাদের আজ ঘুরতে যাওয়ার কোনো প্ল্যান ছিল না। আমি সকালে গিয়েছিলাম স্কুল, সেখানে মা আমাকে ফোন করে বললো যে একটু তাড়াতাড়ি চলে আসিস, কারণ আজ আমরা যাবো একটু ঘুরতে, কারণ বাড়িতে এসেছিলো মাসিরা, তো মাসিদের নিয়ে একটু ঘুরতে যাব। তো যেই কথা সেই কাজ, আমিও বাড়ি চলে এসেছি। এসেই আমি কোনো রকমে রেডি হয়ে গিয়েছি। তো আমি একটুখানি ফাউন্ডেশন লাগিয়ে রেডি হয়ে গিয়েছি, আর কিছুই করিনি সেরকম। তো এখানে টোটোর মধ্যে আমি, মাসি, মাসির ছেলে, আমার বোন সকলে মিলে বসে পড়েছি।
আর এই মন্দিরটি হলো ফরেস্টের ভেতরে, সেখানে যেতে গেলে অনেকটা দূর যেতে হয়, আর রাস্তা ছিল খুবই খারাপ, তাই ভিডিওটাও দেখতে পাচ্ছ যে অনেকটা কেঁপে গিয়েছে। তো অনেকটা জঙ্গলের মধ্যে দিয়ে আমরা যাচ্ছি। অবশেষে আমরা পৌঁছে গিয়েছি। আর আমি একটু পরপর বলছিলাম যে চলে এসেছি আর একটু, চলে এসেছি আর একটু, কিন্তু মন্দির আর আসছিল না। এইভাবেই করতে করতে ফাইনালি আমরা চলে এসেছি, তবু ঠাকুরের দর্শন নেই। তো আমি বলছি জাস্ট চলে এসেছি, জাস্ট চলে এসেছি, কিন্তু আসছিল আর না। তো ফাইনালি আমরা চলে এসেছি। এখানেই আমাদের প্রথমেই দেখা হয়ে গেল বাবা মহেশ্বরের।
আর এরকম মন্দিরে যেতে না খুব ভালো লাগে, এরকম জায়গায় গেলে মনটা শান্ত হয়ে যায় আর খুবই ভালো লাগে। আর এখানে ছিল অনেকগুলো বাঁদর, যেগুলো দোকান থেকে এটা ওটা জিনিস নিয়ে সব পালিয়ে পালিয়ে যাচ্ছিল। তো এই হলো একান্ন পীঠ ত্রিস্রোতা মাতা ভ্রামরী দেবীর মন্দির। আমরা এসেছিলাম বিকেলবেলাতে। বিকেলবেলা এটা যেহেতু জঙ্গল এলাকা, তাই এখানে বিকেলবেলাতে ভিড়টা একটু কম হয়। আর যখন আমরা এসেছিলাম অনেকটা ফাঁকা ফাঁকা ছিল, তাই মন্দিরটা ঘুরেও অনেক ভালো লেগেছে, ভালো করে ঘুরতে পেরেছি। এখানে অনেক রকম ঠাকুর আছে, অনেক রকম দেবদেবীর মূর্তি আছে। তারপরে আমরা বাইরেটা ঘুরে নিয়ে এরপর ভেতরে চলে এসেছি। তো ভেতরে এসেই প্রথমেই এখানে মায়ের দর্শন হয়ে গেল। মায়ের দর্শন করে বা মায়ের পাশেই ছিল বাবা ভোলানাথ, তো সেখানে বাবা ভোলানাথেরও দর্শন করে নিয়েছি। বাবা ভোলানাথের দর্শন করে নিয়ে তারপরে আমরা গিয়েছিলাম কিছুটা ভেতরে। সেখানে ঢুকতেই প্রথমেই এখানে দেখা যাবে একটি মায়ের মূর্তি, আর এখানেই আছে মা সতীর বাঁ পায়ের এই অংশটি। যারা কখনো এটা আগে দেখোনি তারা অবশ্যই এখানে আসবে, এসে ঘুরে যাবে। আর এই যে মন্দিরটা, সেটা তোমাদের সাথে শেয়ার করে আমারও খুব ভালো লাগছে। যারা এখানে কোনোদিন আসোনি তারা ঘরে বেশ ঘরে বসেই এত সুন্দর মন্দির, এত সুন্দর দৃশ্য, মায়ের মহিমা দেখতে পারছো। তারপরে আবার কিছুটা ভেতরে গিয়ে সেখানেই আছে এখানে মা কালী, বজরংবলী, তারপরে আরও আছে নানা রকমের দেবদেবী। তো অনেকেরই আমি নাম ঠিকঠাক জানি না, তাই আর বললামও না। এবার যে আমরা এসেছিলাম কোনো পুজো দিইনি, শুধু আমরা ঘুরতেই এসেছিলাম, মায়ের দর্শন করতে এসেছিলাম। মায়ের দর্শন করেই আমরা চলে গিয়েছি।
আর এই মন্দিরে সরস্বতী পুজো থেকে মাঘী পূর্ণিমা পর্যন্ত একটি বড় মেলা হয়। তো যারা যারা দূরে দূরে থাকো অবশ্যই আসার চেষ্টা করবে। আর এই মন্দিরের অপরূপ একটি দৃশ্য হলো এই জোড়া বট। দুটো বট গাছ আলাদা জন্ম নিয়ে উপরে গিয়ে একসাথে জোড়া লেগে গিয়েছে। আর এই জোড়া বট দেখার জন্যই অনেক দূর দূর থেকে লোক এখানে আসে এই অপরূপ দৃশ্যটি দেখার জন্য। তারপর আমি মন্দির থেকে, মন্দিরের উপর থেকে মন্দিরের চারপাশটা তোমাদের দেখানোর চেষ্টা করলাম। তো আশা করি তোমাদের ভালো লেগেছে। তারপর সেখান থেকে আমরা বেরিয়ে গিয়েছি, প্রায় সন্ধ্যা পার হয়ে গিয়েছিল, চারিদিকটা অন্ধকার অন্ধকার হয়ে গিয়েছিল। তো আমরা এখানে গাড়িতে বসে গিয়েছি, সকলে মিলে যাচ্ছি। যেতে রাস্তাতেই বাবার দোকান পড়ে, তো সেখানে আমরা গিয়েছিলাম। গিয়ে দেখি বাবা রসগোল্লা ভাজছে গরম গরম। তো আমি এখানে ভিডিও করে নিয়েছি। রসগোল্লা খেতে কে কে ভালোবাসে অবশ্যই কমেন্ট করে জানাবে। আমার তো খুবই ভালো লাগে মিষ্টির মধ্যে রসগোল্লা আর কালাকাঁদ খেতেই খুব ভালো লাগে। তারপর এখানে আমার মাকে দেখো, মন্দির থেকে সিঁদুরের টিপ পরে এসেছিলো, সেই সিঁদুর নাকে মুখে পুরো লেটিয়ে একদম শেষ।
তারপর আমাদের
আমাদের খেতে দিয়েছিল গরম গরম চা, নিমকি আর সাথে ছিল সিঙ্গারা। সিঙ্গারাটা খুব টেস্ট ছিল আর আমার সিঙ্গারা খেতে খুবই ভালো লাগে। আর সত্যি কথা বলতে আমি একটু পেটুক টাইপের মানুষ, আমার খেতে খুব ভালো লাগে, সেটা বলতে কোনো লজ্জা নেই। তারপর যখন রসগোল্লাটা ফুটছিল তখন আমি আরেকবার ভিডিও করে নিয়েছিলাম। তারপর গিয়েছিলাম বাবার মালিকের বাড়িতে, যেটা পাশেই ছিল। তো সেখানে কিছুক্ষণ বসে থেকে আমরা বাড়ি চলে গিয়েছিলাম। তো ভিডিওটি আমি এখানেই শেষ করছি। তোমাদের কেমন লাগলো কমেন্ট করে জানিও। আর যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি করে দিও। দেখা হচ্ছে নতুন আরেকটি ভিডিওতে। টাটা।